বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অন্ধকার ঘরে শুয়ে আছে রাহাত নামে এক যুবক। আজকে সারাদিন অনেক খাটুনি হয়েছে তার, প্রচণ্ড ক্লান্ত সে। কখন যে বিছানায় শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছে টেরও পায়নি। এখন ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না। রান্নাঘর থেকে তার মা ডাকলেন, রাহাত, আর কত ঘুমাবি? আলসেমির একটা সীমা থাকা দরকার। এখন ওঠ, আয় চা খাবি। ঘড়িতে সময় দেখল রাহাত। তারপর অনেক কষ্টে নিজেকে টেনে উঠিয়ে অজু করতে গেল। মাগরিবের আজান দিয়েছে, অনেকক্ষণ হয়েছে, আর বেশি সময় নেই। না, এত দেরি করা ঠিক হয়নি, মনে মনে ভাবছে রাহাত। বালতিতে হাত পা ডুবিয়ে 2 সেকেন্ডে অজু করে ফেলল সে। তারপর তাড়াহুড়া করে নামাজ শেষ করল। দুপুরে কিছুই খায়নি সে, ক্ষুধাও লেগেছে অনেক। তার মা চায়ের সাথে কিছু বানিয়েছে কিনা তাও ভাবছে। তার নামাজ প্রায় শেষের দিকে, সেজদায় শুয়ে থাকতে ইচ্ছে করছে তার। এমন সময় হঠাৎ মাটি অসম্ভব জোরে কেঁপে উঠল। সেজদা থেকে উল্টিয়ে পড়ে গেল রাহাত। ব্যথায় কুকড়ে গেল তার শরীর। মুখে কিসের যেন গুঁড়ো পড়ছে। সে উপরের দিকে তাকিয়ে দেখল বাড়ির ছাদ ভেঙে পড়ছে। এই দেখে সে তার ঘর থেকে ছুটে বের হয়ে গেল। বেরিয়ে যা দেখল তাতে তার চোখ প্রায় কপালে উঠে যাওয়ার অবস্থা। ওর বাড়িঘর এলাকা কি করে যেন অদৃশ্য হয়ে গেছে। সেখানে আছে শুধু এক বিশাল ধবধবে সাদা মাঠ। সেই মাঠে দাঁড়িয়ে আছে পিঁপড়ার মতো পিলপিল করা মানুষ। যদিও নিজের চোখে দেখতে হবে ভাবেনি, এইসব দৃশ্যের বর্ণনা ও বইয়ে পড়েছে, তাই ব্যাপারটা বুঝতে তার দেরি হলো না যে সে চোখের সামনে কেয়ামতের মাঠ দেখতে পাচ্ছে। তার বুকটা ধক করে উঠল। সে ভাবল, তাহলে কি এখনই আমার হিসাব শুরু হবে? এত তাড়াতাড়ি? কিছুই তো করার সময় পেলাম না। কত ভুল করেছি যেগুলোর ক্ষমাও চাওয়া হয়নি। কত সময় নষ্ট করেছি, ওই সময়গুলোতে কত কিছুই তো করতে পারতাম, কিন্তু করা হয়নি। না, তবুও রাহাত প্রতিদিন নামাজ পড়েছে। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে নামাজের। নামাজ ঠিক তো সব ঠিক। হিসাব শুরু হয়ে গেছে, শীঘ্রই রাহাতের পালা। তার নাম ধরে ডাকা হলো, রাহাত মাহমুদ, হাজির হও। মানুষের ভিড় দুই ভাগ হয়ে গেল, ওকে যাবার রাস্তা করে দিল। ফেরেশতারা ওর খাতার হিসাব করছে। ওর গুনাহের পাল্লা ভারী হয়ে আসছে। হায় হায়, এত গুনাহ করেছে ও বুঝতেই পারেনি। শেষে ওকে স্বীকৃতি দেওয়া হলো জাহান্নামের বাসিন্দা বলে। দুইজন ফেরেশতা ওর কপালের চুল ধরে টেনে নিয়ে যাচ্ছে। সবাই তাকিয়ে দেখছে ওকে। এক অবিশ্বাস্য ভয়ঙ্কর আগুনের দিকে ওকে নিয়ে যাওয়া হচ্ছে। ও ভাবছে, আমার এই পরিণতি এ কি করে সম্ভব? আমি তো নামাজ পড়েছি, আমার নামাজ আমাকে বাঁচাচ্ছে না কেন? তাহলে আমি যে সমস্ত নামাজ পড়েছি তা কি সবই বৃথা? আমার নামাজ, আমার নামাজ, এই বলে চিল্লাচ্ছে সে।
ফেরেশতা দুজন তাকে তুলে আগুনে নিক্ষেপ করল এবং ক্রমশই জাহান্নামের দিকে নিপতিত হচ্ছিল। ও পড়তে পড়তে হঠাৎ কে যেন ওর হাত ধরে ফেলল, টান দিয়ে উপরে উঠালো তাকে। স্বস্তিতে কেঁপে উঠল রাহাত আর জিজ্ঞাসা করল, এই জঘন্য পরিণতি থেকে আমাকে কে বাঁচালো? তুমি কে? তখন জবাব এলো, আমি তোমার নামাজ। রাহাত হঠাৎ রেগে গেল আর বলল, এত দেরি হলো কেন তোমার? আমি তো প্রায় জাহান্নামে পড়ে গিয়েছিলাম। বলা হলো, তুমি দেরি করে নামাজ আদায় করতে, নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাওয়ার একটু আগে, তাই আমারও দেরি হয়েছে তোমাকে বাঁচাতে। জাহান্নামের পড়ার বিন্দুমাত্র আগেই তোমাকে বাঁচাতে এসেছি তাই। এমন সময় চোখ খুলল রাহাত। চোখে সবুজ কি যেন লেগে আছে। বুঝতে একটু সময় লাগলো যে এটা ওর জায়নামাজের সুতো। সেজদা থেকে মাথা উঠালো রাহাত। সে বেঁচে আছে। সে বুঝতে পারল এতক্ষণ সে এক ভয়ঙ্কর স্বপ্ন দেখছিল। আজকের পর থেকে সঠিক সময় নামাজ পড়বে বলে নিজেকে প্রতিজ্ঞা করল। আমরা অনেকেই নামাজ পড়ি, কিন্তু সময়ের শেষের দিকে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে এবং আমাদের সকলকে সঠিক সময় নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।